বয়স যার আমন্ত্রণ এসে কুষ্টিয়া থেকে পর্যন্ত আসলাম আপনাদেরকে দেখার জন্যে দোয়া নেওয়ার জন্যে বড় ভাই জনাব ইয়াহিয়া তাকি বড় ভাই বন্ধ কারণ বয়স মনে হয় বড়ই হবে আমার তো মনে হয় যত মানুষ আলোচনা করে দেশে আমি সবার ছোট যাই হোক সব বাদ দিলাম পনেরো বিশ মিনিট সময় তো আমাদের শ্রদ্ধা বা আলোচক যারা আছে তাদের কথা শুনবো ইনশাল্লাহ আমরা পরে কারিমের সোনা মারিজ এখান থেকে ছোট্ট একটা আয়াত পড়েছি আল্লাহ তালা বলেন ইল্লাল মুসল্লিন তবে মসল্লিরা ছাড়া কি মুসল্লিরা ছাড়া কি এরপরে বারোটা গুণ দিয়েছেন আল্লাহ এর আগে তিনটা কথা আগে জানিয়েছেন ইন্নাল ইনসান আখরে হালুয়া আল্লাহ আলমের মানুষের কিছু গণাগুন যে মানুষকে বানানোই হয়েছে অস্থির চিত্র এরা সব সময় ব্যস্ত সব সময় ব্যস্ত এদেরকে যখন কোনো অকল্যাণ স্পর্শ করে তখন মানুষগুলো হা হতাশকারী হয়ে যায় কি হয়ে গেল আর মনে হয় হবে না এ তো শেষ যে খায়র খায়ের যখন ভালো কিছু তার কাছে আসে মানুষগুলো কৃপণ হয়ে যায় এই গুণগুলো বলতে বলতে আল্লাহ হঠাৎ আলোচনার ধরন পাল্টিয়ে ফেলেছে আমি যেটা বলছি এটা তার সেরে হাক্কানি থেকে বলছি আল্লাহ বলেন এই কথা বলতে বলতে আমি আলোচনার ধরন পাল্টালাম কেন কারণ এখন যে বারোটা গুণ বলা হবে এই গুণগুলো নামাজি ব্যক্তিদের ভেতরে থাকবে না এই যে আগে সেগুলো বললাম এগুলো কম বেশি আমাদের সবার ভেতরে মানব সন্তান সন্তানটি হিসাবে আছে কিন্তু এই বারোটা গুণ যাদের ভেতরে আসবে যারা মুসল্লি হবে যারা নামাজ আদায় করবে তাদের ভেতরে থাকবে না কিন্তু নামাজ আদায় করা লাগবে আল্লাহ দিন আহম তিহিম দা মর সদা সর্বদা বিশেষ করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সতেরোটা সেজদা মাস্ট বি আপনাকে দেওয়াই লাগবে মহিলাদের তিন দিন পাঁচ দিন সাত দিন দশ দিন নাই মাপ আছে পুরুষের কোনো মাপ আছে শুধু অজ্ঞান হয়ে যাওয়া ছাড়া এজন্য নির্ধারিত সময়ে এমনা সলা তাকান আল আল মুকমিনী না কিতাব আমাল কুলতা আল্লাহ লিখে দিয়েছেন বিধানটা আমরা আমাদের আজরা আসার আগ পর্যন্ত যেন না ভুলি পাঁচ অক্ত ফরজ নামাজের সতেরোটা সেজদা জীবন থাকতে আমরা দেব ইনশাআল্লাহ আরে মহান শিক্ষা দেওয়ার জন্য এ প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা আমার মনে হয় তৈরি হয়েছে মানুষ যেন নামাজি হয় আল্লাহর জানার পর নামাজ যে সমস্ত কারণে নষ্ট হয়ে যায় আমরা জানি এটা হাদিস দ্বারা প্রমাণিত উনিশটা তার ভেতরে প্রথমেই করান ওষুধ পড়া। আল্লাহ রব্বুল আলমিন জানিয়েছেন সোরা একশো একুশ নাম্বার আল্লাহ দিনা তাই না হুমুল যে ব্যক্তি কিতাবে কোরআন পেয়েছে সে এর হক আদায় করে তেলাওয়াত করে এখানে যাদেরকে আপনারা দিচ্ছেন অবশ্য এরা হক আদায় করে পড়ছে তাফসির অফিস ইলা কোরআন সৈয়দ কুতুব রহমত উল্লাহ উনি এয়াতের তাফসিল করতে গিয়ে লিখেছেন কেউ যদি কোরআনে কারিম হক আদায় করে পড়তে চায় আল্লাহ জানিয়েছেন দায়ের করবে। এই উম্মতের বিরুদ্ধে বলবে আল্লাহ এরা আমি আপনার কোরআন এদের কাছে রেখে এসেছিলাম কিন্তু এটা সামনে রাখা দরকার ছিল এরা রেখেছিল পেছনে পেছনে রাখা বলতে এখানে যে চারটা বিষয় আমরা এখন বলবো এগুলো যদি আমাদের ভেতরে পাওয়া যায় তাহলে আমরাও কে আমাদের রসুল্লাহর মামলার আসামি হয়ে বসে আছি বলেন নাউজুল্লাহ এক নম্বরে হক আদায় করে পড়ার শর্ত হচ্ছে কেউ যদি কোরআন হক আদায় করে পড়তে চায় শুদ্ধ করে পড়া লাগবে কি করে মাদ্রাসাত তাকি আল ইসলামিয়া এটা প্রতিষ্ঠা আমি মনে হয় জেল থেকে বের হওয়ার পরে এসেছিলাম একবার এখানে হঠাৎ করে এসে একটু পরিদর্শনে দেখলাম ছাত্রদের কয়েকজনের তেলাবত শুনেছিলাম হওয়া কাদায় করে পড়ার প্রথম শর্ত যেটা সেটা এখানে পাওয়া যাচ্ছে ঈর্ষা আল্লাহ আরও পাওয়া যাবে সামনে কি যেহেতু নতুন তো দ্বিতীয় নম্বরে আপনাকে বসা লাগবে এটা আমার মনে হয় বসার সিস্টেম আস্তে আস্তে চালু হবে পর না বুঝতে পারলে আসলে এই যে পরবর্তীতে বারোটা গুণ বলবো এখন এগুলো আপনি অর্জন করতে পারবেন না আমাদের উচিত হবে কোরআনে কারিমকে বোঝার চেষ্টা করা আজ বাংলাদেশের শিরিক আর বেদাত করানোর জন্য বিভিন্ন মানুষ উঠে পড়ে লেগেছে আমরা যদি কোরআনে কারিম পুরাটা মাতৃভাষায় অন্তত তিনবার শেষ করতে পারতাম কেউ আমাদেরকে পিটিয়েও শিরিক বেদাত করাতে পারতো না সেল জীবনে তিনটা বছর যেহেতু আমরা ফাসির কন্ডেম সেলেছিলাম একটা ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগায় সময় আমাদেরকে পাহারা দিয়ে রাখতো আমাকে আর মানন আমরা মনে করতো এরা কি না কি অথচ আমার শরীরই চলে না যাই হোক ওখানে প্রায় পঁচাত্তর বারের উপরে মাতৃভাষা এটা আমি আল্লাহ আমাকে সুযোগ দিয়েছিল পড়ার বুঝেছিলাম আমার তো এক দুইবার পড়ার পরে যা মনে হয়েছিল যদি কেউ এভাবে পড়তে পারে পরে আপনি পেটিও শিরিক বেদাত করাতে পারবেন না যেখানে যার স্থান সেই জায়গায় তাকে রাখা দরকার আমরা অনেকে আজ আশেখের রসুল বা সন্নিয়াতের বিভিন্ন নাম নিয়ে আল্লাহর উপরে রসুলকে তুলে ফেলে আল্লাহরও যে ক্ষমতা নেই সেই ক্ষমতা যদি কেউ রসুলকে দেয় ওর থাকবে আর এগুলো পাওয়া যাবে কোথায় কোরআনে বলেন কোথায় কোরআনে কারিমে আল্লাহ এই বিষয়গুলো স্পষ্টভাবে দিয়েছেন এগুলো আমাদের বোঝা দরকার যদি হক আদায় করে যদি তেলাবাদ করতে চায় বুঝতে হবে আমাদের তিন নাম্বারে যতটুকু অতটুকু যেন আমি একটা হাদিস পড়েছিলাম যদিও সনদ মতনের দিক থেকে হাদিসটা আমি এখনো খুঁজে শেষ পর্যন্ত পাইনি আলহ উনি নাকি আর জীবনে সেট করতে প্রায় এগারো বছর সময় লেগেছিল কয়টা আয়াত আছে এগারোটা কয়টা আমারে পড়তে দেন তো আমার মনে হয় এক দেড় মিনিটে পড়ে আরও সময় বাকি থাকবে উনি মনে হয় পড়তে পারতেন না তাই এত সময় লেগেছিল নাকি উনি যেটা পড়তেন ওইটা দেখতেন ওনার জীবনে আছে কি না বলে আমার যদি রব্বের না আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে রবের কাছে রব কি রবের উনিশটা অর্থ আছে রবের প্রথম অর্থ হচ্ছে লালন পালনকারী এবং দেখতেন যে আমাকে লালন পালনকারী আমার ব্যবসা আমার ক্ষমতা আমার চাকরি আমার জমি এগুলো না আমার আল্লাহ এটা তো আমরা মুখে বললাম। বাস্তবে নিয়ে যাওয়া এটাকে নিয়ে গিয়েছিলেন এরপর আটা একটা একটা করে উনিশটা যখন মিলিয়ে দেখতেন যে হ্যাঁ ঠিক আছে রবের দ্বিতীয় অর্থ রব মানে আইনদাতা আমার সাড়ে তিন হাত বডি সহ আমার পরিবার রাষ্ট্র সমাজ সব জায়গায় আল্লাহর আইন চলে তো না আপনাকে বলছি না মানে এভাবে মিলিয়ে মিলিয়ে যখন দেখতেন যে হা সবগুলো ওকে আছে আয়াতে জিতেন আমরা এভাবে করান পড়লে তো তোকে আমাদের আগেও শেষ হবে না তো ওনার বলেন এগারো বছর সেট করতে আর আমাদের নাচ ফালাক পড়তে দেড় মিনিটও লাগে না তার মানে আমরা যেটা পড়ছি ওইটার উপরে আমাদের মাস্ত প্র্যাকটিক্যাল লাইফে কাজ হচ্ছে না একজন বসে পড়ছে অল এখন তহামিল মিসকিল এস এম খাবার যে দেয় না এবং উৎসাহ দেয় না এ লোকটা কে আমাকে বিশ্বাস করে না ও বসে বসে পড়ছে হঠাৎ একজন এটি মেসকিন এসে খাবার চায় ও দেওয়ার মতো সমর্থ আছে কোরআন শরীফ পড়াটা বন্ধ করে ও যদি এখন খাবারটা দিত তাহলে এ আয়তের ওপরে আমল হতো ও মনে করছে না আমার পড়ার স্বভাব বাদ যাবে ও যা মরে মরুগা আমি ওর মধ্যে নেই আমি পড়ব ওর স্বভাব হবে আর ভাই যেটা পড়লেন ওইটা আগে সেট করেন এটা আদায় করে পড়ার নাম্বার নিয়ম যেটা পড়বেন এটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া দরকার এই সমস্যা যেটা আমি শুদ্ধ করে পড়লাম যেটা বুঝলাম যেটা আমি নিজে মানলাম এটা যেন আরও মানুষ মেনে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতের দিকে ঘুরতে পারে এই ব্যবস্থা আমার করে দেওয়া লাগবে না কারণ আমি এমনি খালিফা আল্লাহ আমাকে খলিফা করে পাঠিয়েছে খালাফতের দায়িত্ব পালন করতে গেলে ওটা পালন করা লাগে ওলাই কাইক মেনু আল্লাহ বলেন এই মানুষগুলো আমার কোরান বিশ্বাস করে আমার এক ফোর আর যারা কোরান বিশ্বাস করে না এই চারটা বিশ্বাস যারা মানে না ওরা আমার কোরান বিশ্বাস করে না উলাই কাহামুল এরা ক্ষতিগ্রস্ত এ যারা ক্ষতিগ্রস্ত এই শব্দটা বলছে কে বলেন বলেন এতে কত লোড এ কথার কত ওজন আপনি টের পাচ্ছেন আল্লাহ বলছেন তারা ক্ষতিগ্রস্ত আমরা তো আয়াতটা মিলিয়ে বাস্তবে দেখি আজ হাজারো আলেম পর্যন্ত আল্লাহর এই ভাষায় ক্ষতিগ্রস্তের ভেতরে আমরা কোরআন পড়ছি অনেকে বুঝছি বাস্তবে নিজের প্র্যাকটিক্যাল লাইফে তো ওই বিষয়ে নেই আর মানুষ যে মানবে মানাতে হবে এই পরিবেশ যারাই সৃষ্টি করতে চায় তাদের পেছনে এমনভাবে সূক্ষ্মভাবে লাগে শয়তানও চিন্তা করেছে না আমিও এত এত সূক্ষ্মভাবে লাগতে পারতাম না যেন আমাদের উচিত যে রেকর্ড হচ্ছে এক্ষণই ও বেদাতপন্থী যারা আছে তাদের কানে চলে যাবে আমি আহ্বান জানাচ্ছি বড় দরদ নিয়ে ভাইরা কেয়ামতের দিন যেন আমি আপনি আবার নামের আগে আলেম লেখা থাকার কারণে মামলার আসামি হয়ে না যায় মান করো আল করো আনা ফাস্তা সহারহ যে ব্যক্তি কোরআন পড়েই এই যে করা শব্দের শাব্দিক অর্থ যে চারটা বললাম এগুলো ওরা কোরআনে তিনটা শব্দ আমি পেয়েছি কোরআন পড়ার ব্যাপারে কয়টা করা আ রতালা তালাওয়া এই তিনটা শব্দ আছে পড়া কোরআনে কোরআন পড়ার ব্যাপারে অভিধান বেত্তা যারা তিনটাই লিখেছে শুদ্ধ করে পড়তে হবে নামাজ ভাঙার কারণ কয়টা বলেছিলাম প্রথমটা পরামর্শ করব আপনাদের সন্তানদেরকে আপনারা বিভিন্ন জায়গায় তুলে দেবেন কোনো অসুবিধা নেই ডাক্তার বানাবেন ডাক্তার দরকার ডাক্তার শাহিন জদ্দারের মতো ডাক্তার দরকার বরিশালের ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ডাক্তার দরকার রাজশাহীর ডাক্তার আব্দুল মবিনের মতো ডাক্তার দরকার চট্টগ্রামের এইরকম ডাক্তার বানাতে হবে এই আমি আহ্বান জানাচ্ছি ছেলে হোক মেয়ে হোক এখানে মেয়েদের সিস্টেম আছে নেই না সামনে ইনশাল্লাহ হবে যেহেতু প্রতিষ্ঠান নতুন তো আরও আশপাশে যদি থাকে আপনারা ছেলে হোক মেয়ে হোক যে কোনো লাইনে দেবেন আগে তিনটা বছর পরানে কারিম এরকমভাবে পড়িয়ে নেন এরকম জায়গায় তিন বছর পর্যন্ত শেষ করেন দুইটা গ্যারান্টি আমি অলরেডি দিতে পারি জীবনে কোনো দিন আপনার সামনে কোনো নেশা জাতীয় জিনিস খাবে না মাথা পিছু করে কথা বলবে না দুই নম্বরের শেষ বয়সে আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে না বৃদ্ধাশ্রমে দেবে না কিন্তু গ্যারান্টি আপনি পেতে পারেন কিছুদিন আগে একটা ভিডিও ঘুরছিল না ছয়টা ছেলে মেয়ে লোকটার সব হায়ার এডুকেটেড অনার্স মাস্টার্স করা কিন্তু বাবাকে শেষ বয়সে জমি জায়গাগুলো সব লিখে নিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে যা আপনাকে সবাহান আল্লাহ বললেন না নাও না নাজবিল্লাহ বলা বলা কারণ লোকটা আপনার দোষ নেই ছয়টা ছেলে মেয়েকে যদিও তিন বছর করে অন্তত কোরআনে কারিমের হাদিসের শিক্ষা দিতে এই পঁচানব্বই বছর বয়সে ওরা আর এই রাস্তার ড্রেনে পড়ে মরা লাগতো না কারণ এই ছয়জন ছেলে মেয়েও জানেই না যে বাবা কি আল্লাহর পরে যে মা বাবার স্থান এটা আছে কোথায় সেটাই তো ও পড়ায়নি তো ওর ছেলে মেয়েগুলো জানবে কি করি যেন আপনাকেও আবার আমাকে ওই ওই বয়সে এসে আবার রাস্তায় পড়ে ডেনে পড়ে মরা লাগে নাকি আল্লাহ জানে যেন আমরা এরকম কিছু না করি ছেলে মেয়েকে এমন জায়গায় পৌঁছান আপনি যেখানে যদি সামর্থ্য থাকে আল্লাহ পাক জানিয়েছেন ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা কাজে লাগায় হেনবে আপনি ওইটা উলটিয়ে ইসলামের পক্ষে কাজে লাগান ওরা আজ ডাক্তারগুলো কাজে লাগাচ্ছে ইসলামের বিপক্ষে আমরা ওইটা উলটিয়ে ইসলামের পক্ষে কাজে লাগাতে চাই ওরাজ ডিসি এসপি টিওনো ওসি বানাচ্ছে ইসলামের বিপক্ষে কাজে লাগাতে ওই সমস্ত জায়গায় ভালো ভালো মানুষগুলো তুলে দিন আমার কথার অর্থ বুঝতেছে আলহামদুলিল্লাহ যে ফাস্তা সহারা হো এবং এজহার করার চেষ্টা করে এজহারের প্রায় তেত্রিশটার উপরে অর্থ আছে এজহারের প্রথম অর্থ স্পষ্ট করা এজহার মানে দাঁড় করানো এজহার মানে কায়েম করা এজহার মানে প্রতিষ্ঠা করা এজহার মানে বিজয় করা তাহলে করান যে পড়ে আর করান বুঝবে এই লোকটাই করানকে দাঁড় করানোর জন্যে এজহার করার জন্যে প্রতিষ্ঠা করার জন্যে বিজয় করার জন্য চেষ্টা চালাবে বিজয় করা কথা বলার পরে আল্লাহ নবী দুইটা কথা বললেন ফাহর যে ব্যক্তি করানকে এজহার করবে বিজয় করার চেষ্টা চালাবে কোরআন যদি বিজয়ী হয় তাহলে সে হালালকে হালাল মানতে পারবে হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারবে বাংলাদেশে আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান বাস করি কিন্তু এদেশে এমন একটা অবস্থা হালালকে হালাল জানার পরও মানা যায় না এমন জায়গা নেই হারামকে হারাম জানার পরও মানা যাচ্ছে না আমরা তো মুক্ত জীবনে আছে টের পাচ্ছি না বন্দি জীবনে এটা উপলব্ধি করা যায় বেশি অনেকে মনে করি ওখানে গেলে মানুষ আল্লার আল্লাহর উলি হয়ে যায় ওখানেও এমন গোনা করার সিস্টেম আছে আমি যেহেতু এটা রেকর্ড হচ্ছে না বাস্তবে হারামকে হারাম জানার পরও আমরা মানতে পারছি না অনেক ক্ষেত্রে এই যে আজকে আসার সময় গাড়িটা ধরে সব ওকে আছে তারপরও মামলা দিয়ে দিল কারণে মামলা দিতে পারলে ওনার নাকি চারটা মামলা দিলে প্রমোশন হবে সে বৈধ হোক আর অবৈধ হোক এই যে হালাল কে হালাল জেনেও আমি মানতে পারছি না হারাম কে হারাম জানার পরও ছেড়ে দিতে পারছি একটাই কারণ কোরআনে ঝাড় নেই বিজয়ী নেই প্রতিষ্ঠানে এতটুকু আল্লাহর নবী শেষ করেননি আদ খালাহুল্লাহুল জান্না আল্লাহ পাক তাকে জান্নাতে দিয়েই দিয়েছে তাকে জান্নাতে দেবে না তাকে জান্নাতে দিয়ে দিয়েছে এ কথা বললেন কেন নবীজির কথাকে আমাদের এই যে দুই ঘন্টা আড়াই ঘন্টা শুধু শান বলতে চলে যায় এরকম কথা বলতেন নাকি উনি কথা বলতেন একটা কিন্তু এক একটা কথার ভেতরে লক্ষ লক্ষ কথা লুকিয়ে জান্নাতে দিয়েই দিয়েছে তার মানে কি মানুষ তো মরে গেলে জান্নাত পাবে আগে জান্নাত পেয়ে যাচ্ছে মানে আসলে যদি পড়া যে চারটা শর্ত বললাম এভাবে আমরা পড়তে পারি দেশের ছিয়ানব্বই ভাগ মানুষ আর করান যদি বিষয় করার জন্য আমরা চেষ্টা চালাই হালালকে হালাল চেনে যদি চলতে পারি হারামকে হারাম চেনে যদি ছেড়ে দিতে পারি আল্লাহর কসম এ পৃথিবীকে আল্লাহ আমাদের বাংলাদেশকে বাংলাদেশকে মিনিজান্নাত বানিয়ে দেবেন হাদিসের পরবর্তী কথা তো আরও সুন্দর রসাফফা আফফি আশা রতিম বাইতি কুল্লহম আতুলা হম না তাকে সুপারিশ করার জন্য এমন ক্ষমতা আল্লাহ কি আমতে তার জনের ব্যাপারে দেওয়া হবে আত্মীয় স্বজনের ভেতরে যাদের প্রতি নাম অবধারিত ছিল সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যেতে পারবে কোরআনে কারিমের আমলের কারণে সারা রদের তেইশ থেকে মনে হয় তেত্রিশ নাম্বার আজ পর্যন্ত যারা পড়েন এগুলো একটু পড়বেন আমার সময় কম আমি শুধু দলিলগুলো বলছি লম্বা করতে পারছিল ওখানে আলেমদের বুদ্ধিমানদের কিছু কথা আছে বুদ্ধিমান বলতে যারা আলেম জ্ঞানী বুদ্ধিমান এই মানুষগুলো সত্যিই যদি দুনিয়াতে করা কারিমের উপরে আমল করে এদের বুদ্ধি খাটাতে পারে কে আমাদের দিন তার পরিবারস্থ লোক এমনকি এখানে প্রায় সাতটা গুণ দেওয়াজ এই বিষয়গুলো কে আমাদের আল্লাহ তাকে দয়া করে দান করবেন আমরা যারা এই লাইনে আসছি বা এসেছি আমাদেরকে চোরা রাদের এই কাজগুলো আমরা বাড়ি যেয়ে আপনারা তাফসির দেখে নেবেন তাপসির আপনি গাছেরটা সহজ এটা পড়ে নেবেন সোরা রাদের তেইশ থেকে তেত্রিশ নম্বর আজ পর্যন্ত বড়ো ভাই আছে এরপরে মেহমান আসবে আর আমার কণ্ঠ আসবো একদিন বসে যাওয়ার কারণে কথা বললেই কষ্ট হচ্ছে যতটুকু বলেছি আল্লাহ আমাকে সহ সারা এসেছি প্রত্যেককে কাজে লাগানোর তাও একদিন আমিন বারাকালকম ফিল হাসিম আসসালাম